আয় আয় মা লক্ষ্মী, তাই না তোমা পক্ষী, জাল টক মিষ্টি অপূর্ব সৃষ্টি, মুখে রুচি হবে, ভিটামিন সি তৈরি হবে, মাথার চুল কালো হবে, ব্রেনটা ভালো হবে, নাতিন জামাই সুন্দর হবে, নানিরে লইয়া পার্কে যাবে, কি একটা মজা হবে, ডার্লিং ডার্লিং গেরান কইবে, নানারে একটা বিয়া করাইতে হবে, আবার বলে দাদা বিয়া করবে, অনেক মজা হবে। আটবেন আর চুইবেন, আস্তে আস্তে খাইবেন, জিরে জিরে খাইবেন, দুজনে মিললে খাইবেন, অনেক মজা হইবে।
মজা।
আয় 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 লক্ষ্মী, চাইনা নমা পক্ষী, মাত্র দশ টাকা আর বিশ টাকা। আস্তে আস্তে খাইবেন, না না করেন কি করবি, লয়ে যাবি,
আরে কাকা তো ফুটা করে আরো ভুল করলেন।
আস্তে আস্তে খাইবেন, আটবেন আর চুইবেন, দুজনে মিল্লা খাইবেন, গলায় গলায় দইরা খাইবেন, অনেক মজা পাইবেন। ঝাল টক মিষ্টি, কি মজা হবে, অনেক মজা। আটবেন আর চুইবেন, আস্তে আস্তে খাইবেন, জিরে জিরে খাইবেন, দুইজনে মিল্লা খাইবেন, অনেক অনেক মজা পাইবেন। যাও বাবা, চল্লিশ বছর ধরে বিক্রি করি, যত শাক সবজি ফলমূল যা কিছু আছে সব দিয়ে বেশি।
মাশাআল্লাহ, তাই না?
পানিতে থাকে টাকুরি দিয়ে বানাইতাম যখন পানি ভালো আছিল, এই মাজারের পুষ্করিণী আছিল এটা, হ্যাঁ এটা টাকুরি দিয়ে আমি আচার বানাইছি।
হ্যাঁ হ্যাঁ, এই মাজারে।
পানি দিয়ে খাবি না শুকনা খাবি?
ছোট ভাই,
পানি দিয়ে মিষ্টি
তুমি কি আচার খাইবা? তুমি কি আচার খাইবা?
মিষ্টি আছে, মিষ্টি আছে।
মিষ্টি আচার, ঝাল না টক?
হ্যাঁ।
এ করলো না মিষ্টি খাই বলো।
মিষ্টি।